সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে একজন চোর চুরি করার উদ্দেশ্যে ঘোরাফেরা করছে এবং লাস্ট পর্যন্ত উনি চুরি করে নিয়ে গেছে এখান থেকে। সিসি ক্যামেরার ফুটেজে যতটুকু দেখা যাচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। আর প্রথমে বলে রাখি দর্শক, এই চোরকে ধরার জন্য আপনারা সহযোগিতা করবেন ভিডিওটি শেয়ার করে। যারা বিশেষ করে স্থানীয় লোকজন দেখছেন তারা শেয়ার করবেন। এই ঘটনাটি ঘটেছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা বারাই গোল্ডেন হোপ স্কুলের এক ছাত্রর সাইকেল চুরি করে নিয়ে যাচ্ছে। তার আগে সাইকেল চুরি করার আগে এখানে কিন্তু চেষ্টা চালাচ্ছে উনি এই গাড়িটির চার্জার চুরি করার জন্য। এখানে চার্জার চুরি করার জন্য আহ বহুক্ষণ ধরে চেষ্টা চালাচ্ছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন সিসিটিভির ফুটেজে। আর এই চোরটিকে ধরার জন্য বিশেষ করে অনুরোধ আপনাদের কাছে যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সহযোগিতা করবেন। এই যে দেখছেন যে এই যে এই যে চার্জারটি এখান থেকে নেওয়ার চেষ্টা করছে, বহুক্ষণ ধরে কিন্তু উনি চেষ্টা চালিয়ে যাচ্ছে। লাস্ট পর্যন্ত কিন্তু ব্যর্থ হন উনি এই চার্জারটি নিতে। তখন কিন্তু একটি সাইকেল, এক এই স্কুলের ছাত্রর এক সাইকেল চুরি করে নিয়ে যান এখান থেকে। আবারও বলি, এই স্কুলটি Baraihat golden hope school, Phulbari উপজেলা, দিনাজপুর। যারা বিশেষ করে এলাকার লোকজন দেখছেন ভিডিওটি, ভিডিওটি শেয়ার করে এই চোরকে ধরার জন্য সহযোগিতা করবেন। এ বিষয়ে এ বিষয়ে থানায় একটি অভিযোগ করবেন স্কুলের হেডমাস্টার। এই যে দেখছেন যে এই যে চেষ্টা করছেন, কিন্তু উনি বহুক্ষণ ধরে চেষ্টা করছেন ওখান থেকে ওই চার্জার চুরি করার জন্য। ফেসটি দেখতে পাচ্ছেন, ফেসটি মোটামুটি ক্লিয়ার আসছে ভিডিওর মধ্যে। এটা দিনের বেলা ভিডিও, যার জন্য ভিডিওর ফেসটি অনেকটাই ক্লিয়ার আসছে। যারা চেনেন তারা কিন্তু চিনতে পারবেন, আর চিনে থাকলে ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন এই চোরকে ধরিয়ে দেওয়ার জন্য। এখানে লাস্টে ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার পরে কিন্তু এখান থেকে চলে যায় উনি, যাই ভিতরে ঢুকে গেছে স্কুলের স্কুলের ভিতরে প্রবেশ করেছে, রুমের ভিতরে। ওই যে গলি দেখতে পাচ্ছেন, এই যে সাইকেলটি নিয়ে যাচ্ছে একজন স্টুডেন্ট, এই স্কুলের একজন ছাত্রর সাইকেলটি নিয়ে যাচ্ছে। অনেক শখ করে তার বাবা মা এই সাইকেলটি কিনে দিয়েছিলেন এই ছাত্রকে, তার সাইকেলটি কিন্তু চুরি করে নিয়ে গেলেন।